আঘাত পেতে পেতে একজন নরম মনের মানুষও একদিন পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস কি জানেন? তা হলো মানুষের মন, যাকে কোনো শক্ত বস্তু দিয়ে আঘাত করতে হয় না। দুঃখের পরশ পেলে এমনিতেই ভেঙে চুরমার হয়ে যায়। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় হাজারো প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে স্বার্থপর। মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের রব অপরাধীকে খোঁজেন ক্ষমা করার জন্য। যারা অল্পতে কেঁদে ফেলে তাদের মনটা অনেক নরম হয়, আর এই নরম মনের মানুষেরাই সবচেয়ে বেশি কষ্ট পায়। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দিবে, হয় মানুষ নয় সময়। আমি সবই বুঝি, কিন্তু মুখের উপর কাউকে কোনো কথা বলি না, যদি সে কষ্ট পায় সেটা ভেবে। অথচ সবাই আমাকে কষ্ট দেয়, কথা দিয়ে আঘাত করে, মনে হয় আমি মানুষ নই। বর্তমানে বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বাড়ি অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর কিন্তু মনে শান্তি নেই, ঝুড়ি ঝুড়ি ডিগ্রি অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি অথচ সময়ের অভাব, ফেসবুক বা ভার্চুয়াল লাইফে বন্ধুরও অভাব নেই, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা শুধু সেই বোঝে যে প্রিয় মানুষের কাছে মারাত্মকভাবে অবহেলিত হয়েছে। মানুষের জীবনে যখন পরিবর্তন আসে তখন সে দুটি কাজ করতে পারে, হয় চুপ হয়ে যায়, নয় নিজের জীবনটা আবারও রাঙিয়ে দেয়। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কোন পরিবর্তন হবেন, জীবনটা ধ্বংস করবেন নাকি নতুন করে রাঙিয়ে তুলবেন।
পূর্বের চেয়ে মানুষের টাকা বেড়েছে, কিন্তু সম্মান কমেছে। পূর্বের চেয়ে মানুষ আধুনিক হয়েছে, কিন্তু মানুষের মাঝে মনুষ্যত্ব, আন্তরিকতা, মানবিকতা কমে গেছে। পূর্বের মানুষের সার্টিফিকেটজনিত শিক্ষা না থাকলেও সংস্কার ছিল। এখনও মানুষের ডিগ্রি থাকা সত্ত্বেও বেয়াদব হয়ে গেছে। আগে মানুষ বয়স দেখে সম্মান করত, এখন মানুষ টাকা দেখে সম্মান করে। একটি খারাপ চরিত্রকে একটি সুন্দর চেহারার আড়ালে রাখা যায় না, কিন্তু একটা খারাপ রূপকে একটা সুন্দর চরিত্র দিয়ে ঢেকে নেওয়া যায়। তাই দৈনিক রূপচর্চার পাশাপাশি চরিত্রের যত্ন নিন। সেই যুদ্ধে কখনোই জয়ী হতে পারবেন না যে যুদ্ধে আপনার নিজের ঘরের লোক শত্রু পক্ষের দালাল হয় এবং শত্রুর পক্ষ নিয়ে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে।